সাবধান মহিলা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, গোসল করার সময় ৫টি ভুল কখনোই করবেন না। গোসল করার সময় যদি এই ৫টি ভুল যদি করেন তাহলে ভয়ঙ্কর বিপদ হতে পারে, সংসারে অভাব অনটন লেগে থাকবে, দরিদ্রতা লেগে থাকবে, আপনার জীবনে মারাত্মক ক্ষতি নেমে আসবে। গোসল করার সময় যদি এই ৫টি ভুল যদি করেন, সাবধান হয়ে যান মা বোনেরা, এই ভুলগুলো কখনোই করা যাবে না গোসল করার সময়। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমরা অপবিত্র থাকো, অপবিত্র হয়ে যাও, তোমরা গোসলের মাধ্যমে পবিত্র হয়ে যাও। যখন তোমরা অপবিত্র থাকো, গোসলের মাধ্যমে পবিত্র হয়ে যাও। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারেরা, যখন তোমরা নামাজের আগে, নামাজের জন্য যখন দাঁড়াবে, তার আগে তোমরা সুন্দর করে পবিত্র হয়ে নাও। পবিত্র হওয়ার জন্য গোসলের প্রয়োজন যদি হয় গোসল করে নাও, অজুর যদি প্রয়োজন হয় অজু করে নাও। প্রিয় দিনী ভাই বোন, নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, আমরা সবাই তো প্রত্যেক দিন গোসল করি, প্রত্যেক দিন আমরা গোসল করতে হয়। এখন তো আধুনিকতার যুগ, আগে আমরা পুকুরে গোসল করতাম, এখন তো পুকুরে গোসল করা হয় না, যার যার ঘরের মধ্যে রুমের সাথে অ্যাডজাস্ট টয়লেট আছে, টয়লেটের সাথে গোসলখানা, বাথরুমের মধ্যে গোসলখানাও আছে। বাথরুমের মধ্যে গোসলখানার মধ্যে আমরা গোসল করে নেই। যখন আপনি পুকুরে গোসল করেন অথবা বাথরুমে গোসল করেন, যেখানেই গোসল করেন, সাবধান, এই ৫টি ভুল কখনোই করা যাবে না। বিপদ আসবে, আল্লাহ নারাজ হয়ে যাবেন, আল্লাহ তাআলা রাগ করবেন। প্রিয় দিনী ভাই বোন, আমরা যখন গোসলখানায়, যেহেতু অ্যাডজাস্ট বাথরুম টয়লেট একসাথে, গোসল করার জন্য যখন টয়লেটের দরজা আমরা খুলব, তার আগে আমরা নবীজির একটা সুন্নত পালন করব। এই সুন্নতটা আদায় না করে বাথরুমে গেলে বিপদে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনার সুন্নাতগুলা যেন পালন করে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এ দুনিয়ার মানুষ, তোমরা আমি নবীর সুন্নতকে পালন করো, আঁকড়িয়ে ধরো। তোমরা যদি আমি নবীর সুন্নতকে মানো, তাহলে আমি নবীকে ভালোবাসা হয়ে যায়। আমি নবীর সুন্নতকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হয়ে যায়। আর আমি নবীকে যদি তোমরা ভালোবাসো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সাথে তোমরা জান্নাতে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তাহলে গোসল করার সময় এক নম্বরে যে ভুল করা যাবে না সেটি হলো, আমরা অনেকে গোসল করার সময় ডান পা দিয়ে গোসলখানায় বাথরুমে প্রবেশ করি, এটা করা যাবে না। নবীজি বলছেন, ডান পা দিয়ে বাথরুমে ঢুকা যায় না, আগে বাম পা দিতে হবে, বাম পায়ে দিয়ে বাথরুমে প্রবেশ করতে হবে। বাম পাটা রেখে বাথরুমের ভিতরে একটি দোয়া আছে, বাথরুমের এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটি পড়ে বাথরুমের মধ্যে প্রবেশ করবেন, কারণ বাথরুমের মধ্যে জিন থাকে, খারাপ জিন। যেই জিন আপনার ক্ষতি করবে, যেই জিন আপনার কঠিন বিপদ ফেলতে পারে, কঠিন সমস্যা, কঠিন বিপদ আপনার সাথে আসর করে আপনার ক্ষতি করবে। আপনি যখন এই দোয়াটি পড়ে বাথরুমে ঢুকবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়ে যখন বাথরুমের মধ্যে যখন প্রবেশ করবেন, আপনার আর কোনো টেনশন নাই, দুষ্ট জিনদের ক্ষমতা নাই আপনাকে কিছু করবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই বোন, সাবধান, গোসল করার সময় এই ভুলটি করবেন না। দ্বিতীয় নাম্বার, গোসল করার সময় যে ভুলটি অধিকাংশ নারীরা করে থাকে, আমার মা বোনেরা, প্রত্যেক মাসে আমার মা বোনদের হায়েজ হয়, পিরিয়ড হয়। মহিলাদের বোনদের হায়েজের মাসিকের সর্বনিম্ন সময় হচ্ছে 3 দিন, সর্বোচ্চ সময়সীমা হলো 10 দিন।
যখন আপনারা হায়েজ থেকে পিরিয়ড থেকে পবিত্র হয়ে যান, পবিত্র হওয়ার পরে গোসল করে নেন, কিন্তু তখন পবিত্র হওয়ার জন্য গোসলের একটা পদ্ধতি আছে। ওই পদ্ধতিটা আদায় না করে আপনি যদি হাজার বার গোসল করেন, আপনি যদি বারবার গোসল করেন, আপনি পরিষ্কার হবেন কিন্তু পবিত্র হবেন না। বলতে পারেন যে হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা, কি করতে হবে যেইটা করলে আমরা পবিত্র হতে পারবো? সেটি হলো গোসলের ফরজগুলো আদায় করতে হবে। গোসলের ফরজ আদায় করতে হবে। গোসল করার আগে গোসলের ফরজ তিনটি, বলেন গোসলের ফরজ তিনটি, গোসলের ফরজ তিনটি। এক নম্বরে কুলি করা, এক নম্বরে কুলি করা, তিনবার গড়গড়ার সাথে কুলি করবেন। দুই নম্বরে তিনবার নাকে পানি দিবেন, দুই নম্বরে তিনবার নাকে পানি দিবেন। তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করবেন। এগুলো হলো গোসলের ফরজ। কিন্তু উত্তম হলো আপনি সুন্দর করে অজু করে নিবেন। অজু করে আপনি সুন্দর করে অজু করে নিবেন, তারপর গোসল করবেন, তারপর আপনি পবিত্র হবেন। আপনি যদি গোসলের ফরজ আদায় না করেন, আপনি যদি অজু না করেন, গোসলের ফরজ যদি আদায় না করেন, তাহলে আপনার গোসলের মাধ্যমে পবিত্রতা হবে না। নামাজ পড়লে নামাজ হবে না, কোরআন পড়লে গুনাহগার হবেন, কোরআন স্পর্শ করলে, আপনি ইবাদত বন্দেগী করলে আল্লাহ নারাজ থাকবেন, কারণ আপনি গোসল করার পরেও অপবিত্র ফরজগুলো আদায় না করার কারণে। আর যখন আপনি গোসলের ফরজগুলো মানবেন, সুন্দর করে অজু করে তারপরে আপনি গোসল করবেন, তাহলে আপনি হয়ে যাবেন পবিত্র। আর যারা পবিত্র থাকে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এজন্য সাবধান মা বোনেরা, যখন পিরিয়ড হায়েজ থেকে পবিত্র হবেন এই নিয়মে গোসল করবেন, না হয় কঠিন বিপদের মধ্যে পড়বেন, আল্লাহ নারাজ হবে, আল্লাহ শাস্তি দিবেন। প্রিয় দিনী ভাই বোন, 3 নাম্বার সাবধান, গোসলের সময় যে কাজটি করা যাবে না সেটি হলো, এটা হচ্ছে প্রাপ্তবয়স্ক যারা আছেন, স্বামী স্ত্রী যারা আছেন তাদের জন্য এই আলোচনাটা। 3 নাম্বারটা হচ্ছে স্বামী স্ত্রী যারা আছেন তাদের জন্য। স্বামী স্ত্রী যখন সহবাস করেন, মিলিত হন, মেলামেশা করেন, স্বামী যখন গোসল করতে যাবেন, স্ত্রী যখন গোসল করতে যাবেন, আপনার জামার মধ্যে যেই নাপাকিটা লেগে থাকবে ওইটাকে আগে খুঁটে খুঁটে তুলতে হবে। কি করতে হবে? খুঁটে খুঁটে তুলতে হবে। তারপরে আপনাকে গোসলের ফরজ আদায় করতে হবে। গোসলের ফরজ কয়টি? তিনটি। এক নাম্বার কুলি করা, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালো করে ধৌত করা। সবচেয়ে উত্তম হলো আপনি সুন্দর করে অজু করে নেবেন। অজু করে প্রথমে আপনি ডান কাঁধে পানি দিবেন, তারপরে বাম কাঁধে পানি দিবেন, তারপর সমস্ত শরীরের মধ্যে পানি দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এই পর্যন্ত এত বছর পর্যন্ত সংসার করলেন, ও আমার মা বোনেরা, ও আমার ভাইয়েরা, স্বামী স্ত্রী এতবার মিলিত হয়েছেন, কিন্তু আপনি এখন পর্যন্ত ফরজ গোসল ছাড়া এমনি স্বাভাবিকভাবে যদি আপনি গোসল করেছেন, আপনার ফরজ গোসল আদায় হয় নাই, হয় নাই। আল্লাহ তাআলা আপনাকে কঠিন শাস্তি দিবেন, তওবা করবেন। আর আজ থেকে যেহেতু এটা জানতে পেরেছেন, স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে ফরজ গোসল করতে হলে সর্বপ্রথম গোসলের ফরজগুলো আদায় করতে হবে। আর সবচেয়ে উত্তম হলো আপনাকে সম্পূর্ণ অজু যদি করতে পারেন, তারপরে ডান কাঁধে পানি দিবেন, বা কাঁধে পানি দিবেন, তারপর সমস্ত শরীরটা ভালো করে ধৌত করে নিবেন। প্রিয় দিনী ভাই বোন, গোসল করা শেষ হলে যে আপনার শরীরের যেই জামা কাপড় আছে, ওই জামা কাপড় থেকে নাপাকিগুলা আপনারা খুঁটে খুঁটে বের করবেন, পরিষ্কার করবেন, তারপর ওইটাকে ভালো করে কচলিয়ে ভালো করে ধৌত করবেন, তারপর ভালো করে পানিটা নিংড়াবেন, তারপরে শুকিয়ে দিবেন। শুকানোর পরে আপনার ওই কাপড়টা পবিত্র হবে। প্রিয় দিনী ভাই ও বোন, এই সাবধান, স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে যদি ফরজ গোসল না করেন, ফরজ গোসলের ফরজগুলো আদায় না করে যদি গোসল করেন, ভয়ঙ্কর বিপদে পড়বেন। এজন্য আগে গোসলের ফরজ আদায় করবেন অথবা অজু করবেন, তারপর গোসল করবেন। 4 নম্বরে প্রিয় দিনী ভাই ও বোন, গোসলখানার মধ্যে উলঙ্গ হয়ে গোসল করবেন না। উলঙ্গ হয়ে, আল্লাহ লজ্জাশীল, উলঙ্গ হয়ে গোসল করা যাবে না। রহমতের ফেরেশতারা লজ্জাশীল, উলঙ্গ হলে তারা লজ্জা পায়, চলে যায়। উলঙ্গ হয়ে গোসল করা যাবে না। টয়লেটে ঢুকে কোরআন তেলাওয়াত, জিকির আজকার করা যাবে না। টয়লেটে চুপচাপ থাকতে হবে। টয়লেট নাপাকি জায়গা, নাপাকি জায়গা আল্লাহর পবিত্র নাম পড়া যাবে না, কোনো কিছুই পড়া যাবে না। চুপচাপ টয়লেট শেষ করবেন, টয়লেট থেকে বের হয়ে তারপর আল্লাহর জিকির করতে পারবেন। 5 নম্বরে আপনার লকেটে অথবা আংটিতে আল্লাহর নাম যদি থাকে, নবীর নাম যদি থাকে, সেই নামের লকেট, সেই নামের আংটি নিয়ে আপনি বাথরুমে যেতে পারবেন না, টয়লেটে যেতে পারবেন না। আল্লাহ নারাজ হবেন। আল্লাহর নাম, নবীর নামে এত মর্যাদা, এত শান, তাদের নাম আপনি বাথরুমে টয়লেটে নিয়ে গেলেন, এই জন্য গুনাহগার হবেন। এগুলা খুলে তারপর বাথরুম টয়লেটে যাবেন। যদি মোবাইলে কোরআনের আয়াতের স্ক্যান দেওয়া থাকে, স্ক্যানে যদি মোবাইলের আয়াত, কোরআনের আয়াত দেওয়া থাকে, বিভিন্ন দোয়া দেওয়া থাকে, সেই মোবাইল নিয়ে বাথরুমে যাবেন না। কারণ যদি কোরআনের আয়াত যদি আপনার স্ক্রিনে যদি দেওয়া থাকে, অথবা আল্লাহ মোহাম্মদ নাম এই সমস্ত কিছু যদি দেওয়া থাকে, মোবাইলটা বাহিরে রেখে তারপর বাথরুমে যাবেন, না হয় কঠিন বিপদের মধ্যে পড়বেন, সমস্যার মধ্যে পড়ে যাবেন, ভয়ঙ্কর বিপদ হবে, গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, বিভিন্ন কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, সাবধান আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, গোসল করার সময় এই ৫টি ভুল কখনোই করবেন না, সাবধান হয়ে যান। এতদিন যদি ভুলগুলা করে থাকেন, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করেন, আল্লাহ আর জীবনে করব না। আজ থেকে সাবধান হয়ে যান, গোসল সঠিকভাবে করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার মানার তৌফিক দান করুন।